মুসলিমদের সম্পত্তিতে থাবা বসাচ্ছে কেন্দ্রীয় সরকার অর্থাৎ বিজেপি। আইন আনছে ওয়াকফ বোর্ডের আইনি পরিবর্তন। তাকে কেন্দ্র করে কলকাতার মাইন্ত্রা ব্যাংকুয়েটে অনুষ্ঠিত হয়ে গেল ওয়াকফ বিরোধী বিশাল প্রতিবাদ সভা। উক্ত কনভেনশনে আমন্ত্রিত ছিলেন জমিয়াতে উলামায়ে বাংলার সাধারণ সম্পাদক সৈয়দ সাজ্জাদ হোসেন। কথা বলবো, কি বক্তব্য উঠে এলো এই সংশোধনী সভা থেকে?
আসসালামু আলাইকুম। কলকাতার বুকে মুসলিম পার্সোনাল ল বোর্ডের ব্যবস্থাপনায় বাংলার বিভিন্ন প্রান্তের মানুষ তথা কলকাতার আশেপাশে অনেক শহরের থেকে আগত আলেম ওলামা, জ্ঞানী গুণী শিক্ষিত মানুষদেরকে নিয়ে এক বিশাল কনভেনশন অনুষ্ঠিত হলো। মূল উদ্দেশ্য ছিল, সম্প্রতি কেন্দ্রীয় সরকার ওয়াকফ বোর্ডের আইনি পরিবর্তন করতে চাইছেন। যে আইনি পরিবর্তন একদিকে যেমন মুসলিম সমাজের পার্সোনাল লতে হস্তক্ষেপ হচ্ছে, অপরদিকে ইসলামের প্রতি, শরীয়তের প্রতি হস্তক্ষেপ হতে যাচ্ছে। কারণ ওয়াকফ সম্পূর্ণ মুসলিমদের সম্পত্তি এবং এই ওয়াকফ বোর্ডের আন্ডারে বিভিন্ন মাদ্রাসা, মসজিদ, মক্তব, কবরস্থান আরও অন্যান্য বিভিন্ন ধরনের সামাজিক কাজ হয়ে থাকে। এবং এই ওয়াকফ যারা করে যান, এই ওয়াকফের সঙ্গে যেমন একটা মুসলিম সমাজের একটা এবাদত লুকিয়ে আছে, যেটা মৃত্যুর পরেও এই ওয়াকফ সম্পত্তি যারা দান করেন তারা পেতে থাকেন। তাই আজকে সারা ভারতবর্ষে জুড়ে যে আন্দোলনের ঢেউ উঠেছে, যে ওয়াকফ পরিবর্তন করার অধিকার কারণেই, কারণ আমাদের দেশের সংবিধান, দেশের গণতান্ত্রিক অধিকার, এই ভারতবর্ষ ধর্মনিরপেক্ষ দেশ, যে দেশের সংবিধানেই লেখা আছে যে যার ধর্মীয় বিধিবিধান অনুযায়ী চলবে, যে ধর্মীয় রীতিনীতি অনুযায়ী এই ওয়াকফ বোর্ডের আইনকে প্রণয়ন করা আছে। ওয়াকফ বোর্ডের আইন শুধু সাধারণ আইনের সঙ্গে সামঞ্জস্য করলে চলবে না, কারণ এই আইনি প্রণয়নের ক্ষেত্রে ইসলামের দৃষ্টিভঙ্গিতে তা নির্দিষ্ট করা আছে। এবং আজকে কলকাতার বুকে যে বিশাল সমাবেশ হলো, এই সমাবেশে বিভিন্ন মতাদর্শের বহু প্রখ্যাত প্রখ্যাত আলেম ওলামা, জ্ঞানী গুণী, ডাক্তার, সমাজের বিভিন্ন শ্রেণীর মানুষজন উপস্থিত ছিলেন। তাদের সকলের পক্ষ থেকে একটাই আওয়াজ উঠেছে যে ওয়াকাফের যে আইন পূর্বে থেকে হয়ে আছে, সেই আইনকে সম্পূর্ণভাবে বলবৎ রাখতে হবে এবং যার জন্য সভা থেকে বাংলার মানুষকে, কলকাতার মানুষকে, সারা ভারতবর্ষের মুসলিম সম্প্রদায়ের মানুষের কাছে আবেদন করা হয়েছে, আপনারা সকলে প্রতিবাদ করুন। আপনারা যে যার পার্সোনাল মোবাইল থেকে মেলের সাহায্যে এর প্রতিবাদপত্র কেন্দ্রীয় সরকার কাছে পাঠান, যাতে এই ওয়াকাফ বিলের পরিবর্তন না হয়। কারণ এটা একটা আমাদের দেশের একটা ঐতিহ্য বিরোধী কাণ্ড কর্মকলাপ হতে যাচ্ছে। তাই আমি জমিয়ত উলামা বাংলার সাধারণ সম্পাদক হিসাবে জমিয়ত উলামা বাংলার বিভিন্ন থানা কমিটির, জেলা কমিটির সাধারণ কর্মীদেরকে অনুরোধ করছি, আপনারাও এর প্রতিবাদ আপনাদের মেলের সাহায্যে পাঠান এবং এখানে সারা রাজ্যের সমস্ত শ্রেণীর মুসলিম সম্প্রদায়ের মানুষকে, বিভিন্ন মতাদর্শে আপনারা আছেন, কিন্তু এটা একটা সকলের আইনি অধিকার, এটা সামাজিক অধিকার, এটা একটা ধর্মীয় অধিকার। এই অধিকারকে বাঁচানোর জন্য সকলে একত্রিত হয়ে এর প্রতিবাদ করুন। বা মুসলিম পার্সোনাল ল বোর্ড যেভাবে এগিয়ে যাচ্ছে, তার সঙ্গে আপনারা সকলে সহযোগিতা করে আরও তাকে এগিয়ে দেওয়ার জন্যে পথকে প্রশস্ত করে দিন।